ভালোবাসি। মানে উনি সরমনের পীর সাহেবের যে তরিকা, উনি যে আলোচনা, উনি একমাত্র দেশের এবং জাতির এবং ইসলামের জন্য, মানুষের ভালোর জন্য সবকিছু করে, দেশের ভালোর জন্য।
আপনি Dubai তে আছেন কত বছর?
আমি Dubai তে দুই হাজার এগারোতে আছি এখানে।
আচ্ছা,
তা আমি আজকে পাঁচ বছর যাবৎ এখানে আছি, দেশে যাইতে পারি নাই।
বাড়িতে ভোটের ব্যাপার কি বলছিলেন এটা বলেন।
হ্যাঁ, বাড়িতে বলছি যে হাত পাকা হাত পাকা ভোট টাকা দেওয়ার জন্য ইসলামী আন্দোলন
বাড়ি। আচ্ছা, পিসাব পিসাব চরমনাইকে আপনার কেমন লাগে?
ভালো লাগে,
আর শাইখের চরমনাই মুফতি ফয়জুল করিম সাহেব?
অনেক উনি অনেক ভালো লাগে, মনের মনের তো বলছি একজন প্রবাসী হয়ে।
আচ্ছা, এই যে গত আঠাশ তারিখে একটা সমাবেশ হইল ঢাকায়।
হ্যাঁ, অনেক মানে বিশাল জনসমুদ্র হয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি সবার জন্য সামনে তো নির্বাচন আসতেছে গোনাইয়া, এবং পিসাব চরমনাই পিআর যে বলছে এটা বুঝেন? পিআর পদ্ধতি,
হ্যাঁ, পিয়ার পদ্ধতিতে বলছে যে এটা হইলে মানে নির্বাচন কোনো কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা নাই,
হ্যাঁ, এবং দুর্নীতি থাকবে না, এবং সবার ভোটের মূল্যায়ন হবে, এবং এই যে ফেসিবাদ তৈরি হওয়া, এরপরে নমিনেশন বাণিজ্য, এলাকার ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, এগুলো
দুর্নীতি থাকবে না, মূল্যায়ন হবে। এটার সাথে এটার সাথে তো জামাত একমত
একমত। হ্যাঁ, বেশিরভাগ রাজনৈতিক দল একমত।
একমত।
তা আপনারা যারা প্রবাসী আছেন দোয়া করবেন আমাদের জন্য, কেমন?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ। না, আমি তো এখানে আসছি, আপনি ওখান থেকে আপনার দেখে আমি উনি বলছি যে আপনি আমি এখান থেকে চিনছি, পরে আমি আপনার কাছে আপনার কাছে আমি গেছি
আচ্ছা, তো দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, শুক্রিয়া।
ইনশাল্লাহ।